বিশ্ব ব্যাংক, গ্রামীণ ব্যাংক, ব্র্যাক ব্যাংক সহ বিভিন্ন সুদি ব্যাংকগুলো কোটি কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টি করছে, কোটি কোটি মানুষের জীবনযাত্রার মান উন্নত করছে, বিলিয়ন বিলিয়ন টাকার মূলধন তৈরি করে বিশাল ক্ষমতাধর হয়ে পৃথিবীকে শাসন করছে। এই সুদি প্রতিষ্ঠানগুলোর সাথে টক্কর দেবার মতো, তাদের থেকে সমৃদ্ধ, উন্নত, শক্তিশালী, কল্যাণজনক অর্থনীতি কি ইসলাম দিতে পারবে? সুদভিত্তিক অর্থনীতি, সুদভিত্তিক ব্যাংকিং, সুদভিত্তিক লেনদেনের বিকল্প এবং এগুলো থেকে আরও উন্নত ও কল্যাণজনক অর্থনীতি কি ইসলামে আছে? ইসলামী অর্থনীতি কিভাবে সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব পূরণ করে রাষ্ট্রের অর্থনৈতিক সংকট সমাধান করে অর্থের চাকা সচল রাখবে? বড় বড় ব্যাংকগুলো বড় লোকদের সুদে ঋণ দেয়, গরিবদের ঋণ দেয় না। এর ফলে গরিবরা বাধ্য হয় বিভিন্ন এনজিও থেকে উচ্চ সুদে ঋণ নিতে। এই সংকটটি ইসলাম কিভাবে সমাধান করবে? প্রচলিত সুদভিত্তিক অর্থনীতি এবং সুদমুক্ত ইসলামী অর্থনীতির সকল আদবান্ত ইনশাল্লাহ আজকের তাফসিরে ফুটে উঠবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে আপনি এই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব এই কাজটি আরো সহজ করে দেবে। সম্মানিত শ্রোতামণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৩০ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাত, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। ওয়াত্তাকুল্লাহা, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল হতে পারবে। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারণ করে দিয়েছেন চক্রবৃদ্ধি হারে সুদ খেতে। আমরা জানি কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে পূর্ব নির্ধারিত হারে অধিক পরিমাণ অর্থ আদায় করলে এবং পণ্যদ্রব্যের ক্ষেত্রে একই জাতীয় পণ্য কম পরিমাণের বিনিময়ে বেশি পরিমাণ নেওয়া হলে অর্থ ও পণ্যের অতিরিক্ত অংশকে বলা হয় সুদ। অর্থাৎ আপনি যখন কাউকে ১০০ টাকা ঋণ দিয়ে বলবেন, লাভ লোকসানের কথা আমি জানি না, তুমি এক মাস পর আমাকে ১১০ টাকা দিবে, এই অতিরিক্ত ১০ টাকা হলো সুদ। এই সুদকে ইসলাম অবৈধ বা হারাম ঘোষণা করেছে। আর ঋণদাতা যদি বলে, আমার কাছ থেকে ১০০ টাকা নাও, ব্যবসা করো, ব্যবসা লাভ হলে লাভের অর্ধেক আমার আর অর্ধেক তোমার, যদি ব্যবসায় লস হয় তবে লসের ভাগ আমরা দুজনে মিলে শেয়ার করে নেব, তবে এটা বৈধ, এটি সুদ নয়। এখন প্রশ্ন হলো, কেন আল্লাহ রাব্বুল আলামিন সুদকে অবৈধ ঘোষণা করেছেন? সুদি কারবারে সুদদাতা ও গ্রহীতার মধ্যে সমহারে লাভবান হবার সুযোগ থাকে না। সুদি কারবারে যে সুদ দেয় সে লসের ভাগ নিতে চায় না, সে লাভসহ মূলধন চায়। এর ফলে সে সবসময় লাভবান হয়। অপরপক্ষে সুদ গ্রহীতা পুঁজি মাঠ পর্যায়ে খাটায়, ফলে তার লাভের পাশাপাশি লসের সম্ভাবনা থাকে।
এর ফলে লস হলে সে দেউলিয়া হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। সুদগ্রহীতা যখন সুদে ঋণ নিয়ে ব্যবসা করে, সেই ব্যবসায় তার লাভ লস একবারই হয়, কিন্তু সুদদাতা সুদি কারবারে চক্রবৃদ্ধি হারে সুদ পেতে থাকে। আমি অনেক দেখেছি 50,000 টাকা সুদে ঋণ নিয়ে সেই ঋণ সময় মতো ফেরত না দেওয়ার কারণে চক্রবৃদ্ধির মার পেছে তাদের লক্ষ লক্ষ টাকা দেয়া লাগছে। সুদ ভিত্তিক ব্যবসা বাণিজ্যের কারণে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ধরুন গ্রামের একজন কৃষক 1 লক্ষ টাকা সুদ নিয়ে একটি পণ্য উৎপাদন করে স্থানীয় বাজারে 10,000 টাকা লাভ আর 10,000 টাকা সুদ আদায় সহ 1,20,000 টাকা সেই পণ্যটি বাজারজাত করলো। স্থানীয় বাজারের মহাজন সেই পণ্য সুদে টাকা নিয়ে শহরের মার্কেটে 10,000 টাকা লাভ, 10,000 টাকা সুদ আদায় সহ 1,40,000 টাকা সেটি বিক্রি করলো। এরপর শহরের আড়তের মহাজন সুদের টাকা দিয়ে এই পণ্য 10,000 টাকা লাভ ও 15,000 টাকা সুদ আদায় সহ 1,65,000 টাকায় সে পণ্যটি খুচরা বিক্রেতার কাছে বিক্রি করলো। খুচরা বিক্রেতাও সুদের টাকা লগ্নি করায় সুদ ও লাভ সহ 1 লাখ টাকার পণ্যটি জনগণের কাছে 2 লাখ টাকায় ক্রয় করতে বাধ্য হয়। এভাবে মাঝখানে 1 লক্ষ টাকা সুদখুরদের পকেটে গিয়ে পণ্যের দাম বেড়ে যায়। সুদ বিশ্ব ভ্রাতৃত্ব নষ্ট করে, সুদদাতা ও সুদগ্রহীতার মধ্যে প্রভু ও দাসত্বের সম্পর্ক তৈরি হয়। এভাবে এক পক্ষ অন্য পক্ষের মধ্যে হানাহানি, মারামারি ও মনুষ্যত্বের বিকৃতি ঘটায়। পৈতৃক সূত্রে পাওয়া টাকা, চুরি ডাকাতি, দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকা অধিকাংশ সময় সুদে বিনিয়োগ করা হয়। ফলে সুদদাতার মধ্যে উদ্যোগ, শ্রম, যোগ্যতা ও আন্তরিকতা থাকে না। ফলে সকল চাপ সুদ গ্রহীতার উপর চলে যায়। এই ভারসাম্যহীনতার কারণে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। এখন প্রশ্ন হলো, সুদ খারাপ, সুদ ক্ষতিকর। এখন ইসলাম কি সুদের থেকে ভালো কল্যাণজনক অর্থনৈতিক কোনো ব্যবস্থা আছে বা দিতে পারবে? আছে। আপনি সাময়িক সময়ের জন্য কল্পনা করুন, আপনি এমন এক দেশে বসবাস করেন যে দেশের প্রধানমন্ত্রী ইমাম মেহেদী, যিনি একজন মুসলিম খলিফা বা রাষ্ট্রনায়ক। তিনি আল্লাহর কোরআনে বর্ণিত আইন কানুন, দণ্ডবিধি ও জীবন ব্যবস্থা অনুযায়ী তার রাষ্ট্র পরিচালনা করেন। তার রাষ্ট্রের সকল নাগরিক ভাই ভাই। এই ভ্রাতৃত্বের বন্ধনে লাভ লসের হিসাবের চেয়ে অপর ভাইয়ের কল্যাণের দিকে সবার নজর থাকে। এই দেশের শাসক তার রাষ্ট্রের অর্থনীতির চাকা সচল রাখতে আল্লাহ তার রাসূলের নির্দেশনা অনুযায়ী বাইতুল মাল নামক একটি বিশাল অর্থনৈতিক প্রতিষ্ঠান বা রাষ্ট্রীয় কোষাগার তৈরি করলেন। এই কোষাগারে রাষ্ট্রের সকল ধনী কৃষকগণ প্রতি সিজনে তাদের উৎপাদিত পণ্যের 20 ভাগের এক ভাগ জমা করে। এই কোষাগারে রাষ্ট্রের খনিজ সম্পদ, তেল, গ্যাস, সোনা, রূপা, তামা, লোহা ইত্যাদি উৎপাদনকারীরা তাদের উৎপাদিত সম্পদের 5 ভাগের এক ভাগ জমা করেন। রাষ্ট্রের সকল ধনী জনগণ যারা বার্ষিক 7.5 ভরি সোনার সমপরিমাণ সম্পদ বা টাকা, যা বর্তমানে 7 লাখ টাকার উপরে উপার্জন করতে পারে ব্যবসা বা চাকরির মাধ্যমে, তারা বাৎসরিক তাদের সম্পদের 2.5% এই কোষাগারে জমা করবে। এই রাষ্ট্রের কোষাগারে সকল শিল্প কারখানাগুলো তাদের উৎপাদিত পণ্যের 2.5% জমা করবে।
এই খলিফার অধীনে ইসলামী রাষ্ট্রের সেনাবাহিনী আল্লাহর বিদ্রোহী রাষ্ট্রগুলোর সাথে আল্লাহর দ্বীন ও জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, সারা পৃথিবীতে আল্লাহর হুকুমত বাস্তবায়িত করার জন্য, পৃথিবী থেকে জুলুম দূর করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করেই যাবে, জিহাদ করেই যাবে। এই যুদ্ধে পরাজিত জাতিদের সকল সম্পদ গনিমতের মাল হিসেবে ইসলামী রাষ্ট্রের বায়তুল মালে সংরক্ষিত হবে। এর বাইরে এই রাষ্ট্রের সকল জনগণ তাদের রাষ্ট্রের বায়তুল মালকে, রাষ্ট্রীয় কোষাগারকে উন্নত করার জন্য কর্জে হাসানা দেবে, তাদের অতিরিক্ত সম্পদ দান করবে বা কর্জা দিবে, ঋণ দিবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 245 ও 261 নম্বর আয়াতে বলেছেন যে মুসলমানরা তাদের রাষ্ট্রের কল্যাণের জন্য সম্পদ দান করবে, ঋণ দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঋণ বহুগুণে বাড়িয়ে দিয়ে পরিশোধ করবেন কিয়ামতের মাঠে। এই অর্থ খাতগুলো থেকে অর্থ সংগ্রহ করে ইসলামী রাষ্ট্রের বায়তুল মাল বা রাষ্ট্রীয় কোষাগারকে সমৃদ্ধ করবেন ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপতি। এরপর তিনি বায়তুল মালে টাকা দিয়ে বিভিন্ন কর্মসংস্থান তৈরি করবেন, শিল্প কারখানা তৈরি করবেন। দক্ষ, পরিশ্রমী ও সৎ ব্যবসায়ী ও উদ্যোক্তাদের তিনি বিনা সুদে ঋণ দেবেন। ব্যবসায়ী ও উদ্যোক্তারা হালাল ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করে, শিল্প উৎপাদন করে বায়তুল মালে তাদের ঋণের টাকা পরিশোধের পাশাপাশি লাভের একটি অংশ জমা দেবেন। কোনো ব্যবসায়ী বায়তুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি ঋণ নিয়ে ব্যবসা করতে গিয়ে, কোনো কিছু উৎপাদন করতে গিয়ে লসের বা ক্ষতির সম্মুখীন হন, তবে রাষ্ট্র তাকে দেউলিয়া করবে না, তাকে গ্রেপ্তার করবে না, তার লসের ভাগ রাষ্ট্র নেবে এবং তাকে সুযোগ দিবে সংকট কাটিয়ে উঠতে। পাশাপাশি কোনো উদ্যোক্তা বা ব্যবসায়ী যদি রাষ্ট্রীয় কোষাগার থেকে ঋণ নিয়ে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে মিথ্যা, ছলনা, প্রতারণার আশ্রয় নিয়ে টাকা আত্মসাৎ করতে চায়, তবে তার হাত কেটে দেবার আইন থাকবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 38 নম্বর আয়াতে বলেছেন,
চোর, দুর্নীতিবাজ বা আত্মসাৎকারীদের শাস্তি হচ্ছে হাত কেটে দেয়া।
হাত কেটে দেয়া নামক কঠোর শাস্তির ভয়ে ইসলামী রাষ্ট্রে কেউ রাষ্ট্রীয় কোষাগার থেকে ঋণ নিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে আত্মসাৎ করতে বা ঋণ খেলাপি করতে সাহসী পাবে না। এভাবে ইসলামী রাষ্ট্রের বায়তুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার এক শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হবে, যে প্রতিষ্ঠানের মাধ্যমে মুসলিম রাষ্ট্রনায়ক তার রাষ্ট্রের সকল অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব দূর করে রাষ্ট্রকে একটি আদর্শ রাষ্ট্রে পরিণত করবেন, যে রাষ্ট্রে কেউ না খেয়ে থাকবে না, কর্মসংস্থানের অভাব হবে না, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান কোনো কিছুর অভাব হবে না। রাষ্ট্র নিজে তার বায়তুল মালকে সমৃদ্ধ করে রাষ্ট্রের সকল জনগণকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলবেন। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে ইসলামী অর্থব্যবস্থা রাষ্ট্রে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। ধন্যবাদ।